নিজের প্রশংসা কান্না শুনতে ভালো লাগে, আর সেটা যদি হয় আমার সততা নিয়ে প্রশংসা, তখন তো আর কথাই থাকে না। একটা আপু লিখেছেন আঠাইশ মে, আজকে মেসেজটা আসছে, আমার স্টাফরা আমার আবার গ্রুপে দিয়েছে, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো তাল তালহা আপু লিখেছেন, আপু আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আপনার আয়ও উন্নতি বেশি বেশি করে বাড়ুক, কারণ এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আপনার পার্সেল গতকাল হাতে পেয়েছি, তাই এখন এটা কীভাবে কি শুধু রাতে দেব। অনেক ধন্যবাদ তালহা আপুকে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আসলে আসলে আমি কতগুলো ডিগ্রি অর্জন করলাম বা আমি কত বাড়ি গাড়ি করলাম বা কত কি করলাম সেটা আমার কাছে কখনোই ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে মানুষের আমানত বা মা সততার সাথে কতটা কাজ করতে পারলাম বা সেই কাজের রিভিউটা কেমন আসলো বা সেই কাজের অছিলায় মানুষ কতটা উপকার পাইলো বা মানুষ কিভাবে আমাকে দোয়া করলো, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় প্রাপ্তি। একটা মানুষ হিসেবে এর থেকে বড় প্রাপ্তি আর কিছুই নাই। কারণ এই সমাজে যেখানে মানুষ জিরো টাকা ব্যালেন্সে অর্ডার করে, একদম এক পয়সাও আপনাকে দিতে হবে না, আপনি অর্ডার করতে পারবেন, এরকমের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন পেজে আপনার কাছ থেকে অর্ডার নেয়। এবং অনেক পেজ আছে যেখানে আপনার হচ্ছে ডেলিভারি চার্জ নেয়, কিন্তু সেখানে আমি কিন্তু ফুল পেমেন্ট নিয়ে আপনাদের অর্ডার কনফার্ম করি। আর ফুল পেমেন্ট দেওয়ার পরেও আপুরা কিন্তু নিশ্চিন্তে নাক টেনে ঘুমায়। যেমন কালকে আমাদের এখানে প্রচুর বন্যা ছিল, তো বন্যার কারণে হচ্ছে আমাদের আইপিএস চার্জ ছিল না, আর একদম কারেন্ট ছিল না দুই দিন, প্রায় এক দেড় দিন একদিন যাবৎ। এক আপু কালকে রাতে টাকা পাঠিয়েছে এবং আমাকে বলেছে আপু টাকাটা পাইলে অর্ডার কনফার্ম করে দিয়েন। আমি বললাম যে আপু টেনশন করবেন না, আমরা এখানে তো ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাই আর নেটওয়ার্কও নাই, যদি নেটওয়ার্ক আসে আপনার চেক করে অর্ডার কনফার্ম করে দেবো। আপু সাথে সাথে আমাকে একটা ভয়েস দিয়েছে, ভয়েসটা শুনে সত্যিই আমি আমার জীবনের সব থেকে বড় প্রাপ্তিটা পেয়ে গেছি। বলে যে আপু আপনি তো Zannatun Nur Kajol আপু, আর আপনার পেজে টাকা পাঠিয়ে, একমাত্র আপনার পেজেই টাকা পাঠিয়ে আমি নাক টেনে ঘুমাইতে পারি নিশ্চিন্তে, কারণ আপনার পেজে টাকা পাঠাইলে কখনোই আমার টাকা যাবে না, কারণ অন্য পেজে আমি ডেলিভারি চার্জও পাঠাইতে চাই না, আমি না কেউই চায় না, কিন্তু আপনার পেজে আমরা ফুল পেমেন্ট করেও নিশ্চিন্তে থাকি, কারণ জানি দুনিয়া উল্টে গেলেও আপু কখনোই কারো আমানত খেয়ানত করবে না। আর এই প্রাপ্তিটাই আমার জীবনে সামনের দিকে এগিয়ে যাইতে আমাকে এত বেশি সাহায্য করছে। আর আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমার এই অনলাইন বিজনেসটা এত বেশি এত দ্রুত সবার কাছে ছড়িয়ে গেছে, এত তাড়াতাড়ি আপনাদের ভালোবাসা পেয়ে এত এগিয়ে গিয়েছে, তার জন্য আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। কারণ আমি আসলে সামান্য এই প্রোডাক্টগুলো দিয়ে কখনোই মানুষের এত অসামান্য কাজ বা এত সাধারণ অনেক বড় বড় সমস্যাগুলো সমাধান হইতো না যদি আল্লাহর রহমত না থাকতো। অবশ্যই আমার সব কিছুর মধ্যে আল্লাহর একটা বিশেষ রহমত আছে, তার জন্যই হচ্ছে মানুষ এত এত ভালো রেজাল্ট পাচ্ছে আমাদের প্রোডাক্ট নিয়ে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, যেন যে কোনো প্রতিকূল অবস্থায় আপনাদের আমানতের খেয়ানত কখনো না হয়।
যে কোনো অবস্থায় যেন আমি আপনাদের পাশে থাকতে পারি এবং এইভাবে সততার সাথে পরিশ্রম করে কাজ করে যাইতে পারি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক বেশি ভালোবাসা, যারা যারা রিভিউ দেন তাদের জন্য অনেক বেশি ভালোবাসা। আর আমাদের কিন্তু সামনের মাসের পাঁচ তারিখের মধ্যে আপনাদের পুরস্কার ঘোষণা করা হবে। যারা পুরস্কার পেয়েছেন তাদের নাম ঠিকানা জানাই দেওয়া হবে এবং হচ্ছে আর আইডির নাম সুন্দর করে জানাই দেওয়া হবে। তো সবাই অনেক বেশি বেশি আমাদের টিকটক আইডির পোস্টগুলোকে কপি লিঙ্ক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক আইডির পোস্টগুলোকে অনেক বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফেসবুক পেজেরটাও করবেন। আর হচ্ছে ইউটিউব চ্যানেলটা অনেক বেশি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।